আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ওভেনে আস্ত মুরগির গ্রিল চিকেন করা হয় রেস্টুরেন্ট স্টাইলে। আসলে অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। টেস্ট অনেক ভালো আসছিল। আমি কখনো ভাবি নাই আমার হাতের গ্রিল চিকেন এতটা বেস্ট হবে। আসলে অনেক ভালো লাগছিল। আমার ছেলে আমার কাছে তো রেস্টুরেন্ট থেকে বাসায় বানানো গ্রিল আরও বেশি ভালো লাগছিল। এখানে ওইখানে কাঁচা কাঁচা থাকে, বাট এখানে অনেক পোড়া হয়েছিল। মশলা অনেক ঝাঁঝলালো ছিল, অনেক ঝাল ঝাল ছিল। আসলে আমি মশলাটা একটু বেশি দিছিলাম। দেখেন আমি মুরগিটাকে ফ্রেশ করে ধুয়ে তারপরে এটাকে চির করে নিয়েছিলাম। বুকের অংশতে অনেক মাংস থাকে, সেই জন্য কাট করে নিয়েছিলাম চারোদিকে ছোট ছোট করে, যাতে হাড়ে গিয়ে লাগে ভালো করে, না হয় মশলাটা ঢুকবে না। আসলে আমি মশলাটা মিক্স করার সময় ভিডিওটা করতে পারি নাই, আসলে ক্যামেরা ধরার মতো মানুষ ছিল না, স্কিপ করা হলো। ঘরোয়া যে মশলাগুলো ছিল এই মশলাগুলাই দিছিলাম, এর বেশি কিছুই না। তারপরও আলহামদুলিল্লাহ টেস্ট কোনো রকমই খারাপ আসে নাই, অনেক ভালো আসছে। দেখেই বুঝতে পারতাছেন, দেখলেই বুঝবেন আসলে অনেক ভালো হয়েছে। আমি দোনোটা পাও একটা সুতা দিয়ে বান্ধিয়ে দেব। সব মশলা মিক্স করে এখন আমি রেস্টে রেখে দেব চার ঘন্টার জন্য। আপনার হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন, সমস্যা নাই। ছয় ঘন্টা যার যতটুকু সময় আছে হাতে সে এতটুকু রাখতে পারেন। দেখেন আমি ফ্রিজ থেকে বার করে আবার মশলাটা ভালো করে মেখে নিতেছিলাম। এখন আমি ওভেনে দিয়ে দেব। গ্রিলটা শিক দেওয়া ছিল, শিকে বসাই আমি ওভেনে দিয়ে দেব। এখানে দুইটা কাটা ছিল, বাট কাটাগুলো ঢুকাইতে আমার অনেক সমস্যা হইতাছিল একা হাতে। তারপর অনেক কষ্ট করে ঢুকাইছি, ভালো করে ফিটিং করতে পারি নাই। তারপর এখন আমি সুতা দিয়ে পাগুলা বান্ধিয়ে দেব, দিয়ে ওভেনে দিয়ে দেব। ওভেনে দিয়ে দিলাম। এখন ওভেনটা চালু করে দেব। উপরে আমি দুইশো ডিগ্রিতে দিয়ে দেব, আর নিচেরটা ওভেন চিকেন দিয়ে দেবো, যেটাতে দিয়ে ঘুরিয়ে চিকেন করা হয়। আর আমার ওভেনটা হইতে প্রথম অবস্থা আমি ষাট মিনিটে দিয়ে দিছিলাম, তারপর আরও চল্লিশ মিনিট লাগছে, মানে এক ঘন্টা চল্লিশ মিনিট লাগছে। এ ফাঁকে আমি মশলাটা করে নেব আর রুটিগুলা বানাই নেব। দেখেন কিভাবে ঘুরে ঘুরে হইতাছে।
আসলে এটা হইতে অনেক সময় গেছে লাগছিল, তারপরেও কোনো ব্যাপার না, অনেক মজা লাগছিল, ভালোভাবে হয়েছে। বাট রেস্টুরেন্টগুলো অনেক কাঁচা কাঁচা থাকে, এটা খেতে ভালো লাগে না। আলহামদুলিল্লাহ এটা টেস্ট অনেক ভালো আইছে। বাকি যে মশলাটা ছিল এটা দিয়ে আমি একটা সসের মতন বানিয়ে নিয়েছিলাম, পানি দিয়ে অনেকক্ষণ চুলাতে জাল করে নিয়েছিলাম। বাট এটা রুটির সাথে মুরগিটার সাথে খাইতে আলহা অনেক ভালো লাগে, টেস্ট অনেক ভালো আসে। এই দেখেন আমার ওভেনটা হয়ে গেছে, আমার গ্রিলে গ্রিলটা ওভেনে হয়ে গেছে, এক ঘন্টা চল্লিশ মিনিট লাগছিল। দেখেন, দেখলেই বুঝবেন, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাইতেও অনেক ভালো হয়েছে, টেস্ট অনেক ভালো হয়েছে, অনেক পোড়া পোড়া হয়েছে। আস্ত মুরগির গ্রিল ওভেনেও করা যায়, রেস্টুরেন্ট থেকে বেস্ট হয় এখান বাসারটা। আমার কাছে এটাই অনেক ভালো লাগছে, ওইগুলো কাঁচা থাকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।